দেশের ক্ষুদ্র কুটির শিল্প খাতে মোট উদ্যোক্তাদের ৬০% নারী হলেও তাদের জন্য নেই পর্যাপ্ত দেশীয় বিনিয়োগ ব্যবস্থা, যাদের বার্ষিক ঋণ চাহিদা ৬০% পূরণ করতে পারছে না দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত নারী উদ্যোক্তাদের বাণিজ্য মেলায় উৎপাদিত পণ্য বিক্রির উপযোগী প্ল্যাটফর্ম তৈরির দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। পাশাপাশি অভ্যন্তরীণ বিনিয়োগ আরও সহজ করতে পারলে দেশের গণ্ডি ছাড়িয়ে ব্যবসা বিদেশে আরও প্রসারিত হওয়ার আশা তাদের। মিনা ফেরদৌসির প্রতিবেদন।
প্রায় এক যুগ আগে ইরানে লেখাপড়া করতে গিয়েছিলেন শবনম আক্তার। সে দেশের বাজারঘাট আর পথে প্রান্তরে ছড়িয়ে থাকা ক্ষুদ্র উদ্যোক্তাদের ব্যবসার ধারণা থেকে নিজেকে স্বাবলম্বী করার স্বপ্ন দেখেন তিনি। বাংলাদেশে ফিরে আমদানি করা শুরু করেন ইরানি নামিদামি সব স্টোন, হ্যাঙ্গিং কার্পেট, আতর।
ইরানে গিয়েছিলাম পড়াশোনার উদ্দেশ্যে স্কলারশিপ নিয়ে। তো ওখান থেকেই আমি হঠাৎ একদিন সামার ছুটিতে যখন ঢাকায় আসি, জেমস্টোন সেল করছে, বাট অনেক দাম, অনেক চড়া মূল্যে, অনেক হাই এক্সপেন্সিভ করছে। যেহেতু ইরানে এত কমে পাওয়া যাচ্ছে, আমাদের এখানে সবার খুব চাহিদা, কেন আমি ওখান থেকে এনে এখানে কম মূল্যে দিতে পারবো না কেন?
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত নারী উদ্যোক্তাদের বাণিজ্য মেলায় কথা হয় জামালপুরের এক উদ্যোক্তার সাথে। হাতের কারুকাজ দিয়ে তৈরি নকশি কাঁথা, থ্রি পিস সহ নানা পণ্যের সমাহার তার স্টলে।
আমার নিজস্ব প্রোডাক্ট, আমার অনেক কর্মী আছে জামালপুরে, প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এই কাজগুলি হয়। আর সব বেশিরভাগই কিন্তু আমার মহিলা কর্মী।
বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের হিসাব বলছে, পাট, তাঁত, মৃৎ, বস্ত্র ও হস্তশিল্পে নারীদের অবদান মোট উদ্যোক্তার প্রায় ৬০ ভাগ। অথচ নারী উদ্যোক্তাদের বার্ষিক ঋণ চাহিদার ৬০ ভাগও পূরণ করতে পারছে না দেশের ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলো। বিশেষ করে নারী উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে অর্থায়নের উৎস হিসেবে ব্যাংকের অবদান মাত্র ২৩%। নারীদের ক্ষমতায়নে এক যুগেরও বেশি সময় ধরে কাজ করে যাওয়া ওয়েবের সভাপতি জানান, পরিবেশ অনুকূলে থাকলে বিশ্ব জয় করতে পারে বাংলার নারীরা।
শুধু মেলাই না, আমরা কিন্তু প্রশিক্ষণ দিয়েও থাকি। তো আমাদের প্রশিক্ষণে অনেক নারী আজকে আপনি বিদেশেও চলে গেছে, বিজনেস করছে বিদেশে, যে আমেরিকাতেও, আমেরিকার মতন জায়গায়, ইউরোপের মতন জায়গায় নারীরা যে বিজনেস শুরু করেছে।
পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে ২০২৩-২৪ অর্থবছরের হিসেবে দেশে প্রায় ২.৫ লাখেরও বেশি নারী উদ্যোক্তা রয়েছে। অর্থনীতিতে যাদের অবদান ১৫ থেকে ২০%, যা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর তুলনায়ও যথেষ্ট কম। Mina Ferdous, NEWS 24, Dhaka.
এই যে আমার ব্যাংক RFL gas stove, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমান।